সকালবেলা সবথেকে কষ্টর কাজগুলো মিটে যায় যখন, আর এই ছাদে উঠতে গেলে না মনে হয় যেন জিভটা বেরিয়ে আসছে। আর আজকে ওরকমই কষ্ট হচ্ছে, আর রোজ কাচা। আজকেও এক বালতি এই যে নিয়ে চলে এসেছি, এগুলো আগে মিলে দিই, তারপর পুজো করব। পুজো করে নিচে। আর রোদ্দুরটাও খুব উঠেছে, একদম সাদা মতো হয়ে আছে পুরো। রোদ্দুরে যে যাব সেটাও যেন ভয় লাগছে। ঘরের ভেতরে একরকম গরম, আর যেই রোদ্দুরে বেরোচ্ছি তখন আবার অন্যরকম গরম, বুঝতে পারলে? তো চলো, ভয় পেলে তো হবে না, কাজ করে নিতে হবে। যত ভয় করবে ভয় তোমার পিছু ছাড়বে না। শুধু এই ব্যাপারে নয়, যে কোনো ব্যাপারে আমরা যেটাতেই ভয় পাই সেইটাই যেন বেশি বেশি করে সামনে চলে আসে, তাই না? তারপর ভেবেছিলাম যে উঠোনের মধ্যে দিয়ে দেবো। উঠোনে এমন নিম গাছটার ছাওয়া হয়েছে, আর তার উপরে কলা গাছগুলো এমন ঝড়েতে নিচু হয়ে গেছে, ব্যাস আর সেরকমভাবে ভারী জিনিস শুকাতে দিতে পারছি না। নয় কলা গাছগুলোকে কেটে ফেলতে হবে, আর নয় নিম গাছটাকে কেটে ফেলতে হবে, এরকম ব্যাপার হয়ে আছে। গোটা উঠোনটাই একটু আধটু করে রোদ্দুর পড়ছে। আর এমনি পাতলা জিনিস হলে হয়তো শুকিয়ে যেত, কিন্তু এই মোটা মোটা জিনিসগুলো একদমই শুকাবে না। আর আজকের রোদ্দুরটা এমনভাবে উঠেছে যে আমিও ভালো করে তাকাতে পারছি না, আর পায়ের নিচটা একেবারে জ্বলে পুড়ে যাচ্ছে। জুতোটা ভাবলাম পরে আসবো, কিন্তু ভুলে গেলাম। চলো, অনেক কষ্ট করে মেলার কাজগুলো মিটে গেছে, এইবার ঠাকুরটা পুজো করে নিচে যেতে পারলে যেন মনে হবে একটু বাঁচবো। আর এই ছাদের কাজ মিটিয়ে নিচে গিয়ে মনে হয় একটুখানি আগে ঠান্ডা জল খাই, তারপর সমস্ত কাজে হাত দেব। আর ছাদে হরি গাছটা আছে তো, তার জন্য যখন শ্বশুরবাড়ি গিয়ে কদিন ছিলাম তো হরি গাছটা একদম শুকিয়ে গিয়েছিল, আবার নতুন করে বসালাম। শোনো বন্ধুরা, এখন শিয়াল ডাকছে।
শুনতে পেলে? কি দিনকাল দেখো, এখনও ডাকছে। একেই বলে কলিকাল। আমি রান্না করতে করতে আর শুনতে পাচ্ছি, আমি দেখি কি না যে কী ডাকছে, তারপর ভালো করে শুনছি শিয়ালটা ডাকছে, আরও জোর জোর ডাকছিল জানো। ছেলেরা আসতে অনেকটা লেটও হয়ে গেছে, আর খেতেও বসে পড়েছি। আকাশের যা ওয়েদার, আবার এক্ষুনি মনে হয় বৃষ্টি আসবে জানো। আজকে বরমশাই নেই, তিনজনে খাবো। আর আজকে কিসে ভাত করেছি দেখছো, এরকম ডেচকি করে। কেন জানো? আজকে এক জায়গায় যাব সবাই মিলে, কোথায় বলো তো? যখন যাব তোমাদের বলবো। তার জন্য দুবেলা রান্না করিনি, এবেলাই খেয়ে শেষ করে ফেলতে হবে, তার জন্য এরকম জায়গায় করে ভাত করেছি। ভাত করলাম বলে ছেলেরা আবার বললো তাহলে একটু চিকেন নিয়ে আসো। চিকেন নিয়ে এসে খালি চিকেন আর ভাত হয়েছে, আর কিচ্ছু করিনি, বুঝতে পারলে? আজকে এক জায়গায় যাওয়ার আছে, তার জন্য এরকম রান্না। তো চলো খাওয়া দাওয়া করে নিই আগে। সাজুগুজু করে রেডি হয়ে গেছি, এবারে বেরিয়ে যাচ্ছি। চলো তোমাদেরকেও নিয়ে যাবো আমার সাথে, এখন বলবো না কোথায় যাচ্ছি, চলো তোমাদেরকে শেষ পর্যন্ত নিয়ে গিয়ে দেখাবো।
আর এই যে দেখো কোথায় চলে এসেছি। আজকেও মা এরকম ভেজিটেবিল চপ নিয়ে এসেছে আর চা বানিয়েছে। তো এখন এইসব খাওয়া হচ্ছে। আর আজকে আর বাড়ি যাব না, এখন কদিন এখানে থাকবো, এইসব সিদ্ধান্ত করে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।